স্মার্ট কৌশল এবং পরিকল্পিত প্রস্তুতি তোমাকে বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার দৌড়ে এগিয়ে রাখবে। তাই এই বিশ্ববিদ্যালয় প্রস্তুতি শুরু হোক HSC থেকেই। কেননা আমরা দেখতে পাই যে HSC-র সাথে এডমিশনের কিন্তু বড় একটা মিল রয়েছে। আমরা সিলেবাস দেখতে পাই একই, আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় দেখতে পাই রিটেন এবং MCQ দুই ধরনের প্রশ্নই রয়েছে। এরকম হাজারো মিল অমিল নিয়েই কিন্তু বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা। তাই এই HSC থেকেই যদি তুমি চেষ্টা করো তাহলে বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় অন্যদের চেয়ে এগিয়ে থাকবা। তো আজকের ভিডিওতে তোমাদের সাথে আমি কথা বলবো কিভাবে HSC থেকেই তুমি বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার প্রস্তুতি নিতে পারো কিংবা নিজেকে কিভাবে বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার প্রস্তুতিতে এগিয়ে রাখতে পারো। সেজন্য তোমাকে আমি প্রথমেই যেটা বলবো তা হচ্ছে বোর্ড বইটাকে আয়ত্তে নিয়ে আসা। বাংলা, ইংরেজি এই দুইটা বোর্ড বই কিন্তু অ্যাডমিশন ফেজে খুবই গুরুত্বপূর্ণ। তুমি দেখবা কি HSC-তে যে গদ্য পদ্য রয়েছে সেটাই তোমার গদ্য পদ্য এগুলোই কিন্তু অ্যাডমিশনেও আসে, এগুলো থেকেই খুঁটিনাটি MCQ আসে, এখান থেকেই কি রিটেন আসে। তো যখন তোমার বোর্ড বইটা একদম নিজের আয়ত্তে থাকবে তখনই কিন্তু তুমি আসলে কি অ্যাডমিশন ফেজে অন্যের চেয়ে এগিয়ে থাকতে পারবা। তো বোর্ড বইটাকে নিজের আয়ত্তে নিয়ে আসা, খুঁটিনাটি যাবতীয় যা আছে, খুঁটিনাটি যা আছে সবগুলো একদম ভালো করে পড়া, যেন আমার অ্যাডমিশন টাইমে এটা তোমার কি রিভিশন হয়, নতুন করে তখন আর কিন্তু তোমাকে পড়তে হচ্ছে না। তাহলে যখন তুমি HSC-তেই এই জিনিসটা একটু ডিপলি পড়বা তখন অ্যাডমিশন টাইমে এটা হবে তোমার কি রিভিশন। অন্যরা যখন নতুন করে আবার পড়তেছে খুঁটিয়ে খুঁটিয়ে, তুমি আগে থেকে জাস্ট 10টা মিনিট একটা টপিকে বেশি দিলেই কিন্তু অ্যাডমিশন টাইমে এই জিনিসটা এই টপিকে তুমি এগিয়ে থাকতে পারবা। তো প্রথমেই যা করতে হবে, তোমার এই বোর্ড বইটাকে একদম নিজের আয়ত্তে নিয়ে আসতে হবে, ঠোঁটস্থ করে ফেলতে হবে, যেন বোর্ড বইয়ের সকল খুঁটিনাটি, পাঠ পরিচিতি, পাঠের উদ্দেশ্য, শব্দার্থ, ইংরেজিতে গেলে তোমার কি যদি ওইখান থেকে ফিল ইন the gaps আসে, তারপর সিনোনিম, অ্যান্টোনিম, এই যাবতীয় যা আছে সবগুলো তুমি একদম নিজের আয়ত্তে নিয়ে আসবা। পরবর্তীতে তুমি যেটা করবা তা হচ্ছে অনলাইন রিসোর্সের ব্যবহার। অ্যাডমিশন রিলেটেড অনেক কিছু কিন্তু তুমি অনলাইনে পাচ্ছ, তাহলে এই জিনিসটাই তুমি ব্যবহার কেন করবা না সেটা হওয়া উচিত সবচেয়ে বড় প্রশ্ন। কারণ এই অনলাইন রিসোর্স যখন তুমি ব্যবহার করতেছো, তুমি জানতেছো যে আসলে কিভাবে আমার বিশ্ববিদ্যালয় প্রস্তুতি নেওয়া উচিত। যেমন আমার এই ভিডিওটা যারা তোমরা দেখছো, তোমরা কিন্তু আসলে এই অনলাইন রিসোর্সের ব্যবহার করছো, কিভাবে তুমি HSC-তে অ্যাডমিশনের প্রিপারেশন নিবা। আবার তুমি দেখো আমাদের HSC 26-এর জন্য তোমাদের জন্য আমাদের একাডেমিক টু অ্যাডমিশন কোর্স আছে, যেখানে তোমাদের একাডেমিক লাইফ থেকে আমরা অ্যাডমিশনের পর্যন্ত সকল গাইডলাইন, সকল পড়াশোনা এবং রুটিন সহ তোমাদেরকে সব কিছু গুছিয়ে দিচ্ছি। এই কোর্সে তুমি দাগানো বই পাচ্ছ, তাহলে তোমার এমসিকিউ এর যে সমস্যাটা হচ্ছে সেটা দূর হয়ে যাবে, কারণ দাগানো বই থেকে তুমি ইম্পর্টেন্ট টপিকগুলো চুজ করতে পারবা, দেখতে পারবা যে কোন জায়গা থেকে আসলে আমার এমসিকিউ বেশি আসে। এছাড়াও তোমার প্রত্যেকটা ক্লাস রয়েছে, টপিক ওয়াইজ রয়েছে, চ্যাপ্টার ওয়াইজ ক্লাস আছে, অ্যাডমিশনের জন্য তুমি ক্লাস পাচ্ছ, সকল কিছুই কিন্তু তুমি এই একটা কোর্সেই পাচ্ছ, বিষয়ভিত্তিক অ্যাডমিশন ক্লাস। এছাড়াও আমরা তোমাদেরকে দিচ্ছি ebook suggestion, test paper solving class. তোমার কোন জায়গাতে সমস্যা সেই জিনিসটা আমরা নিজে থেকে সমাধান করে দিব। তোমার একাডেমিক লাইফ হোক বা অ্যাডমিশন লাইফ হোক, একাডেমিক থেকে অ্যাডমিশন পর্যন্ত পুরো সময়টাতে আমরা তোমাদের সাথে আছি এই কোর্সে। আমরা প্রত্যেকেই কিন্তু যে কোনো বিশ্ববিদ্যালয়ে ভালো কোনো সাবজেক্টেই পড়ছি। তাহলে এই যে আমাদের মতো যারা আমরা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার ফেজটা পার করে এসেছি, আমাদের মতো কিছু মেন্টর পাচ্ছ তোমরা, যারা তোমাকে তুমি যে ডিফিকাল্টিসগুলো ফেস করবা সেগুলোকে কমিয়ে দেওয়ার জন্য আছে। এরপর দেখো, বিগত বছরের প্রশ্ন সমাধান করা খুবই গুরুত্বপূর্ণ, কারণ তুমি যখন বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার যে কোয়েশ্চেন ব্যাংক আছে, এর কোয়েশ্চেন ব্যাংক থেকে যখন বিগত বছরের প্রশ্নগুলা দেখবা, তুমি কিন্তু জানো যে কোন টপিকগুলা থেকে বেশি প্রশ্ন আসে। তো এই বেশি প্রশ্ন যেখান থেকে আসে সেই টপিকটা একটু গুরুত্ব দিয়ে পড়লে কিন্তু তুমি এগিয়ে থাকতে পারবা। তো একটু সময় বেশি নিয়ে শুধুমাত্র কি বিগত বছরের প্রশ্নটা সমাধান করো, বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার প্রশ্নটা সম্পর্কে তোমার ভালো কিন্তু একটা আইডিয়া আসবে। তো এইটার থেকেই আসে আমার পরবর্তী যে পয়েন্টটা রয়েছে, যে শর্ট সাজেশন তৈরি করা। তুমি যখন বিগত বছরের প্রশ্ন সমাধান করতেছো তখন তুমি দেখবা যে কোন টপিক থেকে প্রশ্ন বেশি আসে, তো ওই টপিকের একটা শর্ট সাজেশন তুমি তৈরি করে ফেলো। ওই শর্ট সাজেশনটা তোমার কি অ্যাডমিশন ফেজে কিন্তু কাজে আসবে। যে জিনিসটা তোমরা আমাদের কোর্সেও পেয়ে যাবা, যে শর্ট সাজেশনগুলো যেগুলো অ্যাডমিশনের জন্য খুবই দরকারি, আর এটা কি তোমার HSC-তেও কাজে আসবে। তাহলে ওভারঅল যদি এই স্টেপগুলো তুমি ফলো করো, তুমি একটু হলেও অন্যের চেয়ে এগিয়ে থাকবা, বই সম্পর্কে তোমার একটু বেশি ধারণা থাকবে, তোমার বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার প্রশ্ন সম্পর্কে ধারণা থাকবে। HSC পরীক্ষার জন্য যেহেতু আমার একই সিলেবাস রয়েছে, তো HSC থেকেই আমি অ্যাডমিশনের প্রিপারেশনটা খুব ভালোভাবে নিয়ে নিতে পারি। তো এতক্ষণ তোমরা যারা আমার ভিডিওটা ধৈর্য ধরে শুনেছ, তোমাদের সাথে ছিলাম আমি তোমাদের Abir ভাইয়া, বর্তমানে পড়াশোনা করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে। আল্লাহ হাফেজ।